আজকে আমরা চলে গেছিলাম আমিষ নিরামিষ বলে একটা রেস্টুরেন্টে, যেটা মন্দিরতলাতেই আছে।
চলুন দেখে নেওয়া যাক ভেতরের ডেকোরেশনটা। এটা একদম টেলিফোন এক্সচেঞ্জ অফিস, মানে বিএসএনএল টেলিফোন এক্সচেঞ্জ অফিসের উল্টো দিকেই। ভেতরে ঢুকতে তোমরা দেখতে পাচ্ছ এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর একটা পুরোনো দিনের অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করা হয়েছে। মনে হয় এখানে কারোর বার্থডে ছিল কিছুদিন আগেই। এইটা দিয়ে ঢুকে একটা এরকম রুম টাইপের করা আছে, মিনি হুক্কা বার টাইপের। এখানে বসে তোমরা কিছু খেতেও পারো, মানে অর্ডার করতে পারো। আমরা করেছিলাম এখানে বসে মোমো অর্ডার করেছিলাম। এসি আছে, তো বসতে কোনো রকম অসুবিধা হবে না। মোমোটা খেতে খুব টেস্টি ছিল।
এই ধরনের শর্টস আরও পেতে আমাদের চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good bye.